আমি আমার প্রাণের ঠাকুর শ্রী শ্রী বাবামণির শ্রীচরণে শতকোটি প্রণাম জানাচ্ছি। আজকে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের বৈশাখী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি মণ্ডলী এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত বাংলাদেশ অখণ্ড সংগঠনের অন্তর্ভুক্ত বিভিন্ন অঞ্চল এবং অখণ্ড মণ্ডলীর কর্মীবৃন্দ সকলকে এই শুভ নববর্ষের শ্রদ্ধাপূর্ণ প্রণাম ও জয়গুরু জানাচ্ছি। আমি গত এক বছরের বাংলাদেশ অখণ্ড সংগঠনের প্রাপ্তি পরিশোধ প্রাপ্তি পরিশোধ হিসাবটি বলছি। চোদ্দ বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আঠাশ এপ্রিল দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ থেকে পাঁচ বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আমার হাতে পূর্ব তহবিল ছিল অষ্টাশি হাজার ছয়শো পঁচাত্তর টাকা। এর মধ্যে বিভিন্ন অঞ্চল থেকে যে সাংগঠনিক এবং মামলা বাবদে পেয়েছি তার বিবরণ হল, অঞ্চলভিত্তিক বারোশো ফেনী জেলা শাখা সাংগঠনিক নয় হাজার নয়শো টাকা, মামলা বাবদ পেয়েছি বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। বারোশো নোয়াখালী লক্ষ্মীপুর অঞ্চল সাংগঠনিক দশ হাজার দুইশত টাকা আর মামলা বাবদ পাঁচশত টাকা। বারোশো কুমিল্লা জেলা শাখা থেকে সাংগঠনিক পেয়েছি ছয় হাজার একশো টাকা আর মামলা বাবদ পেয়েছি পঞ্চাশ হাজার টাকা। এখানে কথা থাকে যে এই পঞ্চাশ হাজার টাকা এক সংগঠন দরদি কুমিল্লা অঞ্চলের একজনই দিয়েছেন।
বারোশো চট্টগ্রাম মহানগর শাখা থেকে সাংগঠনিক পেয়েছি সাত হাজার নয়শো টাকা। বারোশো চট্টগ্রাম দক্ষিণ অঞ্চল থেকে সাংগঠনিক চার হাজার একশো টাকা, মামলা বাবদ দুই হাজার টাকা। বারোশো চট্টগ্রাম উত্তর অঞ্চল থেকে সাংগঠনিক পেয়েছি দুই হাজার ছয়শো টাকা আর মামলা বাবদ পেয়েছি পনেরো হাজার টাকা। বারোশো চট্টগ্রাম পার্বত্য অঞ্চল থেকে সাংগঠনিক পেয়েছি এক হাজার ছয়শো টাকা। বারোশো কক্সবাজার থেকে সাংগঠনিক দুই হাজার একশত টাকা। বারোশো ঢাকা অঞ্চল থেকে সাংগঠনিক চার হাজার তিনশো টাকা। বারোশো ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা থেকে সাংগঠনিক চার হাজার তিনশো টাকা, মামলা বাবদ পেয়েছি পাঁচ হাজার টাকা। বারোশো হবিগঞ্জ মৌলভীবাজার শাখা থেকে সাংগঠনিক পেয়েছি দশ হাজার তিনশো টাকা। বারোশো চাঁদপুর শাখা থেকে সাংগঠনিক এক হাজার টাকা। বারোশো রাজশাহী অঞ্চল থেকে সাংগঠনিক ষোলো হাজার একশত টাকা। এই মোট সাংগঠনিক এক লক্ষ উনসত্তর হাজার একশো পঁচাত্তর টাকা আর মামলা বাবদ পেয়েছি মোট তিরানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা। সর্বমোট প্রাপ্তি দুই লক্ষ বাষট্টি হাজার ছয়শো পঁচিশ টাকা পরিশোধ করেছি। বৈশাখী অখণ্ড সম্মেলন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে কার্যবিবরণী প্রিন্ট ফটোকপি প্রেরণ দুই হাজার আটশো আশি টাকা। বাংলাদেশ অখণ্ড সংগঠনের গঠনতন্ত্র সংশোধনী ফটোকপি প্রেরণ চারশো বাষট্টি টাকা। শ্রী শ্রী বাবামণির পুণ্য জন্মস্থান পুনরুদ্ধারে মামলা বাবদ আটানব্বই হাজার পাঁচশত টাকা। মামলার টাকা পাঠাতে বিকাশ খরচ, আমি টাকাটা ফেনী থেকে মাঝে মধ্যে চাঁদপুর আমাদের সম্মানিত সভাপতি মহোদয়ের কাছে পাঠাতে হয় বিকাশে, এই বাবদ গিয়েছে ছয়শত ছিয়াত্তর টাকা। ভাতৃদ্বিতীয় অখণ্ড সম্মেলন চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের বিজ্ঞপ্তি তিনশত টাকা। ভাতৃদ্বিতীয় অখণ্ড সম্মেলন চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের সম্পাদকীয় প্রতিবেদন ও প্রাপ্তি পরিশোধ হিসাব বিবরণী প্রিন্ট কম্পোজ ও ফটোকপি বাবদ এক হাজার আটশো পঞ্চাশ টাকা। ভাতৃদ্বিতীয় অখণ্ড সম্মেলন চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের প্রথম সভার কার্যবিবরণী প্রিন্ট ফটোকপি ও প্রেরণ বাবদ এক হাজার ছয়শো ষাট টাকা। বৈশাখী অখণ্ড সম্মেলন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের প্রিন্ট বিজ্ঞপ্তি প্রিন্ট ফটোকপি ও প্রেরণ বাবদ একশো ষাট টাকা। বৈশাখী অখণ্ড সম্মেলন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের সম্পাদকীয় প্রতিবেদন ও অর্থ সম্পাদকের প্রাপ্তি পরিশোধ হিসাব বিবরণী প্রিন্ট কম্পোজ ও ফটোকপি বাবদ এক হাজার পঞ্চাশ টাকা। মোট পরিশোধ করেছি এক লক্ষ সাত হাজার পাঁচশো আটত্রিশ টাকা। আমার হাতে উদ্বৃত্ত আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার সাতাশি টাকা। সর্বমোট পরিশোধ দুই লক্ষ বাষট্টি হাজার ছয়শো পঁচিশ টাকা। এখানে একটি ভুল আছে, প্রিন্টে ভুল উঠছে। প্রথমে এক নম্বরে বৈশাখী অখণ্ড সম্মেলন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ হবে। প্রথমে এক নম্বরে যেটা, এটা তিরিশ বঙ্গাব্দ হবে। এ হলো আমার গত এক বছরের প্রাপ্তি পরিশোধ হিসাব বিবরণী। এখানে কোথাও যদি ভুল থাকে আপনারা দেখবেন, ধরে দিবেন, আমি কৃতজ্ঞতা জানাবো। আর অনেকের কাছে সংগঠনের যারা কর্মকর্তা অঞ্চলের এবং কেন্দ্রীয় সংগঠনের এবং মণ্ডলীসমূহের সম্পাদক, সহসভাপতি, যাদের সাংগঠনিক শ্রদ্ধার্ঘ্য বকেয়া আছে, তারা নিশ্চিতই সংগঠনকে ভালোবাসেন, এটি পরিশোধ করে সংগঠনের কাজে সহযোগিতা করবেন। এখানে আমি আবার একটু মনে করিয়ে দিচ্ছি, অনেকেই স্মরণ থাকে না, অনেকেই বিভিন্ন কারণে সংগঠনের যে শ্রদ্ধার্ঘ্যের পরিমাণ কার কত, সেটি সংগঠনের উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তাদের প্রতি বছর ছয়শত টাকা, সংগঠনের সভাপতি এক হাজার টাকা, সংগঠনের সাধারণ সম্পাদক এক হাজার টাকা, এরপরে অর্থ সম্পাদক, হিসাব নিরীক্ষক, প্রচার সম্পাদক, সাধারণ সাধারণ সম্পাদক যারা, তাদের এই প্রত্যেকের আটশো টাকা টাকা করে। আর যারা সহ সম্পাদক প্রত্যেকটার সহ তাদের হলো ছশো টাকা। আর অঞ্চলের যিনি সাধারণ সম্পাদক তার হলো চারশো টাকা এবং অঞ্চলের সভাপতি পাঁচশত টাকা। অখণ্ড মণ্ডলীর সহসভাপতি দুইশো প্রতি বছর দুইশত টাকা এবং সম্পাদক প্রতি বছর দুইশো টাকা। সবাইকে আবার শ্রদ্ধাপূর্ণ জয় গুরু।